অপরাধের পর সাথে সাথে শাস্তি না আসা আল্লাহর নিয়ামত। নিয়ামত পেয়ে তাওবার সুযোগ পেয়ে তাওবা না করা আল্লাহর গজবপ্রাপ্তদের আলামত। বনি ইসরায়েলদেরকে আল্লাহ ফেরাউনের আযাব থেকে রক্ষা করেছিলেন, অতঃপর তারা সামিরের নেতৃত্বে শিরিক করেছে। আল্লাহ তাদেরকে জবাই করার মাধ্যমে তাদের তাওবা কবুল করেছিলেন। কিছুদিন পর আমালেকা সম্প্রদায়ের সাথে যুদ্ধ করার জন্যে বনি ইসরায়েলদের হুকুম দিয়েছিলেন। তারা বলেছিল মুসা নবীকে, আপনি এবং আপনার প্রভু যান, আমরা যুদ্ধ করার সাহস নেই, আমরা করতে পারবো না। আল্লাহ তাদেরকেও শাস্তি দিয়েছিলেন। তারপর আবার দয়া করে আল্লাহ বলেছিলেন, ওয়াইদ কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়া ফাকুলু মিনহা হাইথু শি'তুম রাগাদাও ওয়াদখুলুল বাবা সুজ্জাদাও ওয়া কুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম ওয়া সানাজিদুল মুহসিনিন। আল্লাহ বলেছিলেন, তোমরা এই নগরীতে অর্থাৎ ফিলিস্তিনে প্রবেশ করো এবং এখানে অনেকগুলো নিয়ামত আমি দিয়েছি, এর মধ্যে থেকে যা ইচ্ছা যা মনে চাই তোমরা খাবার দাবার করো। তবে দুইটা কাজ করার জন্য আল্লাহ বলেছেন। এক হচ্ছে তোমরা যখন ঢুকবে নগরীতে তখন মাথা নিচু করে ঢুকবে। দুই নাম্বার, তোমাদের অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহ বলেন, তাই অবাধ্যগুলো সেটা মানে নেই। ফাবাদ্দালাল্লাযীনা যালামু কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম ফাআনজালনা আলাল্লাযীনা যালামু রিজজাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। আল্লাহ তাদেরকে যা বলেছিলেন তারা সেটা পরিবর্তন করে ফেলেছে। কি পরিবর্তন করেছে? আল্লাহ বলেছিলেন, তোমাদের তোমাদের অপরাধের জন্য আল্লাহর কাছে বলবে আমাদের আমরা ক্ষমা চাই, কিন্তু তারা বলেছিল গমের মধ্যে জব চাই, হেনততুন নাগফিরুল্লাহ, হেনততুন বলেছিল। ফাআনজালনা আলাল্লাযীনা যালামু রিজজাম মিনাস সামাই বিমা কানু ইয়াফসুকুন। তাদের এই অবাধ্যতার কারণে আল্লাহ তাদের উপর গজব নাজিল করেছিলেন। এখানে আমাদের জন্য শিক্ষা হচ্ছে, অপরাধ করার পরে আমরা সাথে সাথে তাওবা না করে অন্য কোনো যুক্তি দাঁড় করিয়ে ফেলি, তাহলে এটা আমাদের জন্য আল্লাহর গজবপ্রাপ্তদের আলামত। এমন থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকতে হবে।